শীতকালে কিন্তু পুঁই শাকের যে পুঁইগুলো, আমি পুঁই বলে, আপনারা কোন অঞ্চলে কি বলেন তা আমি জানি না, পুঁইগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে ডাল দিয়ে। তো আজকে ভাবলাম ডাল দিয়ে পুঁই শাক খাবো। এটা আমার দ্বিতীয়বার বা তৃতীয়বার তোলা পুঁই দিয়ে। আর আমার তো বেশি প্রয়োজন হয় না, যেহেতু আমরা দুইজন মানুষ, অল্প একটুতেই হয়ে যায়। তো দেখলাম এর আগের দিন যেরকম কালো কালো হয়ে গেছে, মানে বেশি পেকে গেছে, তো ভাবলাম কিছু কিছু তুলে ফেলি, আর কয়েকটা যেগুলো এখনও হয়নি সেগুলো থাকবে। তো সেই অনুসারে তুলতে শুরু করলাম। দেখেন এটা কিন্তু পেকে গেছে, এর আগেও তুলেছিলাম, এখন বেশি নেই, কমই গাছ আছে। আমার এই পুঁই শাকের গাছগুলো আগে কাটা হয়েছে, তাই শীতকালে আর হয়নি, তাই আমি নতুন করে আর লাগাইও নি। এভাবে করে সবগুলো হচ্ছে তুলে নিচ্ছি। আর এর সাথে কিছু পাতাও তুলবো, কচি পাতা যেগুলো আছে সেগুলোও নেবো, কারণ শুধু পুঁই ডাল দিয়ে খেতে ভালো লাগে না, একটু শাকের পাতা হলেও ভালো লাগে। তো সেই অনুসারে আমি হচ্ছে পাতা সহই কিছু তুলবো। আর কিছু কিছু ডাল খুবই শক্ত হয়ে গেছে, যেগুলো তোলা যাচ্ছিল না ঠিক মতো, তো আমি চেষ্টা করে এটা তুলে ফেললাম। আর ঢাকা থেকে আসার পর এত কাজ জমে গেছে বাসায় যে একটার পর একটা করতে সময় করে উঠতে পারছি না। মানে প্রতিদিন মনে হয় কত কাজ নিয়ে বসি, কিন্তু শেষ হতে হতে সময় পার হয়ে যায়, দুপুর গড়িয়ে যায়, তো তারপরে আর কাজ ওরকম করা হয় না। এই বারান্দাগুলো, তিনটা বারান্দা এখনও পরিষ্কার করা হয়নি, এগুলো কবে কি করব সব আমার মাথার উপর একদম জ্যাম হয়ে আছে, মনে হচ্ছে একটা বোঝা। এগুলো শেষ করতে পারলে আমার কাজ থেকে একটু মুক্তি পাওয়া যায়। এখন অনেক কাজ ঘরে রয়েছে, টুকটাক করে করছি, 4-5 দিন হলো যে টুকটাক করে কাজ শুরু করেছি, তো এটাও করে ফেলবো তাড়াতাড়ি করে। আর যেহেতু শুষ্ক মৌসুম, এর জন্য আরও বেশি সব কিছুতে ধুলা পড়ে যায় তাড়াতাড়ি। একটা কাজ শেষ না করতেই পরবর্তীতে আরেকটা কাজ জমে যায়, এমন হচ্ছে এখন অবস্থা। আর এইগুলো কয়েকটা ডাল আমি পানিতে রেখে গিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন পানির অবস্থা কেমন, শেওলা পড়ে গেছে। তো এটার মধ্যেও দেখলাম এখনও ডালগুলো কয়েকটা বেঁচে আছে এবং ডালের মধ্যেও পুঁই হয়ে আছে। এখান থেকে যে পুঁইগুলো আমি তুলে নিচ্ছি। আর এই ডালগুলো যেহেতু পচে গেছে এগুলো ফেলে দেবো, এগুলোর কাজ নেই। আর তারপর আমি দেখছিলাম যে আর কোন কোন ডাল থেকে আর আসলে নেওয়া যায়। এখানে দেখলাম যে আর ডালগুলোতে নিয়ে, আর এই ডালের মধ্যে অনেকগুলো এসেছে, কিন্তু এখনও একদম ছোট গোলাপি কালার হয়ে আছে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। কার কার ছাদ বাগান বা বারান্দা বাগানে পুঁই শাক আছে এবং পুঁই তুলে খাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এটার মধ্যে এই যে বালতিটার মধ্যে অনেকগুলো আছে, তো এই বালতি থেকে এখন আমি হচ্ছে তুলে নেব। আর যেগুলো আগের যে ডালগুলো আছে সেগুলো হচ্ছে আমি ছিঁড়ে নিয়ে নিব, যেহেতু আগের ডালে আর পাতা টাতা হচ্ছে না, ওই পাতাগুলো আমি যেগুলো ছোটো ছোটো আছে সেই পাতাগুলো আমি নিয়ে নিব এবং ডালগুলো তুলে ফেলবো। এই ডালগুলো আসলে অনেক বেশি সময় ধরে আছে, তো এটার মধ্যে মনে হয় না আর কোনো পাতা হবে, তাই তুলে আমি হচ্ছে নতুন ডাল লাগাবো ভাবছি। দেখেন ছোট ছোট করে অনেকগুলোই কিন্তু হয়ে বের মানে হচ্ছে পাচ্ছি পুরোটা ডাল। এখানে বেশিরভাগ ডালের মধ্যে হচ্ছে পুঁই হয়ে আছে।
আর এভাবে করে নিজের গাছ থেকে কোনো ফল, সবজি বা শাক মানে হচ্ছে তোলা বা কেটে নেওয়া যে কি একটা আনন্দের, যেটা যাদের আছে বা যারা করেন তারাই জানবেন এই আনন্দটা কত বেশি। আর এইখানে দেখেন এই এক মাসের মধ্যে এখানেও একটা কি এমন যেন একটা আগাছা হয়ে আছে, এরকম কত মোটা ডাল নিয়ে একদম শাখা পোশাখা দিয়ে ভরে গেছে। ওই পাশের দিকে একটা ছোট্ট এটাই হয়েছে, এই আগাছাটা তুলে ফেলবো। আসলে বড় হয়ে গেলে এটা আর তুলতে ইচ্ছা করে না, একটা মায়া হয়ে যায়। এটা দেখেন এই পুঁইটা কত সুন্দর, একদম দুইটাই পেকে গেছে, আর দেখতে কিন্তু খুবই কিউট, তাই না? তো এটা নিয়ে নিলাম। আর যেটা বলছিলাম আগাছার বিষয়টা, এটা তুলতে ইচ্ছা করে না তাই এখনও রেখে দিয়েছি, কিন্তু যখন বারান্দা সহ সব টবগুলো ক্লিন করব তখন এটা তুলে ফেলে দেবো। সেই জন্য আপাতত কয়েকটা দিন ও থাকুক মেহমান হিসেবে। এভাবে করে আমি প্রত্যেকটা ডাল চেক করে দেখছিলাম এখনও নতুন নতুন পুঁই গজাচ্ছে, নতুন নতুন হচ্ছে, সেগুলো এখন আপাতত থাকুক যতদিন থাকবে। আর এখান থেকে কিছু কচি পাতা সহকারে হচ্ছে আমি তুলে নিব পুঁইগুলো। আর এই বারান্দার দিকে রোদটা আসে বলে এখন আমি হচ্ছে শীতকালের দিকে এই বারান্দায় এই শাকগুলো রেখেছি। আর অন্য যে আরেকটা বারান্দায় আছে সেখানে তেমন একটা সকালে হালকা একটু রোদ লাগে, বেশি রোদ লাগে না, সেজন্য সেখানে আর বেশি রাখিনি। এবং সে কারণে সেটার গ্রোথও হয়নি। আমি একটু পরে অন্য বারান্দাটা দেখাচ্ছি। আর যেহেতু পুঁই শাকের বেশি যত্নের প্রয়োজন হয় না, তাই কিন্তু আপনারা ছোট বারান্দা হলেও কিন্তু আপনারা পানিতে হলেও সেটা রাখতে পারেন। পানিতেও কিন্তু ভালো গ্রোথ হয়, কিন্তু একটু সময় লাগে, কিন্তু পানিতেও কিন্তু পুঁই শাক বেঁচে থাকে। পানিটাকে পাল্টাতে হবে, 3-4 দিন পর পর আপনারা পাল্টাবেন। আর যদি একদমই সময় না পান সেক্ষেত্রে 7 দিন পরেও পানি পাল্টে দিতে পারেন এবং পাত্রটাও ভালো মতো ধুয়ে নিতে পারেন। আর যাদের জায়গা আছে তারা তো এরকম মাটি দিয়েই লাগাতে পারেন। যে এই পাতার ডালটা হচ্ছে অনেক আগের, দেখেন পুঁই হওয়ার কারণে হয়তো পাতাগুলো এরকম নষ্ট হয়ে গেছে, তাই এই ডালটা সহই পুরোটাই হচ্ছে আমি এই ডালটা নিয়ে নিব, যেটা অনেক আগের, অনেকবার এটা ডাল থেকে পাতা নেওয়া হয়েছে, তাই এই ডালটা এখন আমি কেটে ফেললাম। এখন আমার এখানে হচ্ছে এইগুলো হচ্ছে এই বারান্দা থেকে সংগ্রহ করেছে। এখন আরেকটা বারান্দায় গিয়ে দেখি সেখানে কিছু আছে কি না। এই যে এই বারান্দার মধ্যে হচ্ছে বেশি রোদ পড়ে না, এই কর্নারটাতে পাশে হচ্ছে বাড়িটা ওঠার পর থেকে এখানে রোদটা একটু ঢেকে গেছে, তাই এই কয়েকটা টবের মধ্যে অনেক অল্প রোদ লাগে, তাই এখানে দেখলাম বেশি পুঁই হয়নি, কয়েকটা পাতা ছোট ছোট নতুন হচ্ছে, তো সে পাতা আর ছিঁড়বো না। আর এখানে আমি দেখেন পেঁয়াজ লাগিয়েছি, যাতে পেঁয়াজ কলি হচ্ছে, পেঁয়াজ পাতা হয়। এটা মাত্র লাগিয়েছি 2 দিন হয়েছে, আর এখনও যেগুলো হচ্ছে ছোট ছোট হয়ে আছে এগুলো বড় হোক তারপরে নিব। আর একদম যে চিকন ডালগুলো আছে সেখানে এগুলো হচ্ছে আমি এখন কেটে নিয়ে নিব, এই চিকন ডালগুলো আর রাখবো না। তো এই তো আমার সংগ্রহ। এটা আমি ডাল দিয়ে কিভাবে রান্না করি পুরো রেসিপিটা কিন্তু শেয়ার করব পরবর্তীতে আপনাদের সবার সাথে। অবশ্যই সেই ভিডিওটা অবশ্যই দেখবেন, আর এটা কিন্তু দেখে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন একটা, আর জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। আল্লাহ হাফেজ।